হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? এই টানটা শুনে কিন্তু সাদিকুল গেমারের কথা নিশ্চয়ই মনে পড়ে গেল। যাই হোক, আজকে কিন্তু আপনাদের দেখাবো কিভাবে স্কাই চেঞ্জ করতে হয়। তো পাশে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। আকাশ পরিবর্তন এডিটগুলো কিন্তু আজকে আপনাদের সামনে শেয়ার করব। তো সবাই মনোযোগ সহকারে কিন্তু ভিডিওটা দেখুন। এই যে আকাশ চেঞ্জ, এগুলো করে কিভাবে, এই যে মেঘ, তারপরে সুন্দর সুন্দর যে ক্লিপগুলা, এগুলা মেঘ করে কিভাবে, আজকের ভিডিওতে কিন্তু এগুলাই শেয়ার করতে যাচ্ছি। তো ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো আশা করি সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। চলেন ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল চলে আসতে হবে আমাদের সোশ্যাল আইল্যান্ডে যাইতে হবে। তো চলেন যাই, আমরা ক্লিপ নিয়ে নিই। আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে আপনার ফোনটা আলট্রা করে নিলে দেখা যাচ্ছে যে অনেক সুন্দর আর কি কোয়ালিটি হয়। তো ফোনটা আলট্রা করে নিয়ে দেন সোশ্যালে যাবেন। আসার পরে আপনার মনের মতো কিন্তু একটা সুন্দর জায়গা বেছে নেবেন। আমার কিন্তু এই জায়গাটা একটু নিরিবিলি লাগতেছে, এই জন্য আমি এখানে আসলাম। তো যাই হোক, এখানে ক্লিপ নেওয়ার জন্য আর কি আমরা এখন গোপন একটা ট্রিক দিব, সেটা হচ্ছে যে এই যে দেখেন, এইখানে কিন্তু সেটিংয়ে গেলাম, যাওয়ার পরে আমার সেটিংগুলো কিন্তু সাজায় রাখছি। তো এখানে 2 নাম্বার 3 নাম্বার সেটিং আছে। তো আমি আরেকটা সেটিংয়ে মনে করেন যে সবগুলো এমন ফাঁকা দিয়ে রাখছি যাতে ভিডিও বানানোর জন্য সুবিধা হয়। তো আপনারাও কিন্তু চাইলে করতে পারেন, এটা কিন্তু অনেকের মাথায় নাই। তো গোপন ট্রিক কিন্তু আপনাদের দিয়ে দিলাম। তো যাই হোক, সেটিংটা এমন করে কিন্তু এখান থেকে আমরা ক্লিপ নিয়ে নিব। তো ক্লিপ এই যে ব্যাটারি রিমোটটা শেষে কিন্তু জোস, তো এটা নিয়ে নিলাম। তো বিভিন্ন ইমোট টিমোট দিয়ে আর কি ক্লিপ নিয়ে, বেশি ভিডিও কিন্তু বড় করবো না, আপনারা কিন্তু বুঝে নেন। এখান থেকে কিছু ইমোট দিয়ে ক্লিপ নিয়ে আমরা কিন্তু ডিরেক্ট চলে যাব ক্যাপকাটে। তো চলেন, এই যে আমরা ক্যাপকাটে চলে আসলাম। তো আমরা একটা ভিডিওর যে সাইজ, ওই সাইজটা কিন্তু আমরা করে নেবো। এখানে স্ক্রল করলে দেখতে পারবেন বেসিক নামে একটা অপশন, এখানে যে আমরা এটা 80 করে দিব। 2 নম্বরে স্কেল নামে একটা অপশন আছে, এটা 80 করার পরে 2 নম্বরটা কিন্তু আমরা এটা 150 দিই, হ্যাঁ 150 করে দিই। এবার কিন্তু ভিডিওটা মনের মতো একটু অ্যাডজাস্ট করে আমরা ক্লিপটা কিন্তু আলাদা আলাদা ভাগ করে ভিডিওটা কিন্তু অ্যাডজাস্ট করে নিব। এখানে কিন্তু কেটে কেটে আপনার মনের মতো আলাদা করবেন, সব তো আর বলে বোঝানো যায় না, আপনারা কিছু কিছু বুঝে নেন। এখানে কিন্তু ক্লিপগুলো আলাদা করে নিয়ে তারপরে বাকি পার্টটা দেখাই। আচ্ছা, এর মধ্যে আপনাদের আরেকটা জিনিস দেখায়, সেটা হচ্ছে যে এই যে আপনারা স্লো মোশন করেন, স্লো মোশন করার পরে কিন্তু ভিডিও বেঁধে বেঁধে যায়। এই জন্য আমরা কী করবো, এই যে ভালো করে দেখুন, এখানে কিন্তু স্লো মোশন করার আগে বেঁধে বেঁধে যাচ্ছে। এখন স্লো মোশন করার পরে এই যে এইখানে স্মুথ স্লো মোশন, এখানে ক্লিক করবেন, করার পরে কিন্তু বেটার কোয়ালিটি দেখতে পারবেন, বেটার কোয়ালিটি করে দিবেন। তো এই গোপন ট্রিক কিন্তু আপনাদেরকে দিয়ে দিলাম, অনেকে জানেন বা অনেকে জানেন না। তো যারা জানেন না তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী। যাই হোক, আমরা কিন্তু ভিডিও এখানে ক্লিপ শেষ করলাম। এবার কি করব, আমরা ওভারলিতে যাবো। ওকে, এইখানে সেভ করা ভিডিও বা ভিডিও গান এমন কিছু নেবেন, নিয়ে ওইটা কিন্তু নিচের দিকে টান দিবেন। নিচের দিকে টান দিলে আপনার যে সাউন্ডটা, ওই সাউন্ডটা কিন্তু অ্যাড হয়ে যাবে। ওইটা ভিডিওটা দেখাও গেল না। তাহলে মনে করেন যে খুবই সুবিধা, যারা টিকটক থেকে সাউন্ড পছন্দ হয় তারা এখান থেকে নিয়ে ডাউনলোড করে এখানে এসে কিন্তু এইভাবে নিতে পারেন। যাই হোক, এটা সেট করে নেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ভয়েস রেকর্ড, আমরা কিন্তু এখন ভয়েস রেকর্ড করবো, আপনারা ভয়েস রেকর্ড করে নেবেন। তো আমি কিন্তু আমার মতো করে ভয়েস রেকর্ড করে নিয়ে আসছি। এখান থেকে ভয়েস রেকর্ড করে নিয়ে এবার হচ্ছে এখানে নয়েজ অপশন আছে, এটা কিন্তু সাউন্ড আপনারা 1000 করে দিবেন। দেওয়ার পরে এখানে নয়েজ অপশন আছে, নয়েজ করে নেবেন কিন্তু ভিডিওটা, তাইলে আশেপাশের যে শব্দটা এটা কিন্তু কম শোনা যাবে বা আসবে না আর কি, খুবই সুন্দর শোনা যাবে আর কি।
এমন এক পিচ্চির পাল্লায় পড়ছি,
তো অ্যাডজাস্ট হয়ে গেল সাউন্ডটা।
জীবনটা পুরো তেজপাতা।
যাওয়ার পরে এইখানে কাজ আপাতত শেষ। এখন আমরা এক্সপোর্ট করে নিব। এক্সপোর্ট করে নিয়ে কিন্তু আবারও ক্যাপকাটে চলে আসবো, এই ভিডিওটা সেম ভিডিওটা নিয়েই। আমরা কিন্তু আবারও ক্যাপকাটে চলে আসলাম এক্সপোর্ট করা ভিডিওটি নিয়ে। এখানে কিন্তু ওভারলিতে গিয়ে আমরা স্কাই নিয়ে চলে আসলাম আবারও ভিডিওতে। এবার আমরা কি করব, মাস্ক অপশনে যাব। তো এখানে স্ক্রল করলেই কিন্তু দেখতে পারবেন যে মাস্ক নামে একটা অপশন আছে। তো মাস্কে গিয়ে আমরা হচ্ছে এটা হচ্ছে একটা টান দিব হালকা করে, যাতে অ্যাডজাস্ট হয়ে যায়। তো এখানে টান দেওয়ার পরে এবার কি করব, উপরের ভিডিওটা যে আর কি আমাদের মেন যে ভিডিওটা, ওই ভিডিওটা হচ্ছে ডুপ্লিকেট করে নিব। ওকে, আমরা ডুপ্লিকেট করে নিলাম। এইবার এখানে স্ক্রল করলেই দেখতে পারবেন যে ওভারলি নামে একটা অপশন আছে। এই যে আমরা ওভারলি করলে ভিডিওটা কিন্তু নিচে চলে আসলো। এখানে কিন্তু ভিডিওটা অ্যাডজাস্ট করে নিলাম। এবার ওই সেম ভিডিওতে ক্লিক করার পরে রিমুভ বিজিতে গিয়ে ক্রোমাকিতে গিয়ে কিন্তু আমরা এই টিকমার্ক চিহ্নকে উপরে তুলে নিয়ে অ্যাডজাস্ট করে নিয়ে একটু 74, এটাই না। এই দেখো কিন্তু গাছপালা অনেক সুন্দর দেখা যাইতেছে। এভাবেই কিন্তু ক্যাপকাট থেকে স্কাই চেঞ্জ করা হয়। এবার কিন্তু আমরা ইফেক্টে যাব। ইফেক্টে যাওয়ার পরে এখানে ড্রিমি গ্লো নামে একটা অপশন আছে। ড্রিমি গ্লো কিন্তু আপনারা সার্চ করেও নিতে পারেন।
এমন এক পিচ্চির পাল্লায় পড়ছি।
ওইটা নেওয়ার পরে এটা অবজেক্টে গিয়ে কিন্তু আমরা অল করে দিব, ঠিক আছে। এবার এটা আর কি যতটুকু রেঞ্জ দেওয়া লাগে এগুলো একটু টেনে নেবেন, সব একটু আর কি হালকা হালকা করে বাড়িয়ে দিবেন, তাইলে এনাফ। তারপরে আমরা ফিল্টারে যাব। ফিল্টারে যাওয়ার পরে এখান থেকে ভিভিড 2, এটাই আমার কাছে ভালো লাগে, এটাই বেস্ট। তো আপনারা ভিভিড 2 নিয়ে ভিডিওটা ফুল ভিডিওতে টেনে কিন্তু অ্যাডজাস্ট করে দিবেন। তারপরে এইখানে অ্যাডজাস্ট নামে একটা অপশান আছে, এখানে কিন্তু আমি ব্রাইটনেস কমিয়ে দিব, কন্ট্রাক্ট বাড়িয়ে দিয়ে, স্যাচুরেশন বাড়িয়ে দিয়ে, এটা একটু বাড়িয়ে দিব, শার্পেন বাড়িয়ে দিব, তারপরে হাইলাইটটা একটু বাড়িয়ে দিব, শ্যাডোটা একটু কমিয়ে দিব, তাহলে কিন্তু ভিডিওটা সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। ভিডিওটা আর একটু সুন্দর করার জন্য কিন্তু আমি অ্যানিমেশন ব্যবহার করব। তো অ্যানিমেশনের মধ্যে গিয়ে আপনাদের পছন্দ মতো কিন্তু অ্যানিমেশন দিতে পারেন। আমার যেটা আর কি এখন যেটা তাড়াতাড়ি করা যায় ভালো লাগে সেটাই আপাতত দিয়ে নিই।
পাল্লায় পড়ছি।
ফাইনালি ভিডিও এডিট করা কিন্তু শেষ, এখন রেজাল্টটা কিন্তু আমরা দেখে আসবো। চলো রেজাল্ট দেখি।
এমন এক পিচ্চির পাল্লায় পড়ছি, জীবনটা পুরো তেজপাতা।
তো আমার জীবনের প্রথম করা ইউটিউব ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে লাইক করে দিয়েন, পাশে থাকেন, সাপোর্ট করেন। আর সামনে নতুন ভিডিও চাইলে, কোয়ালিটি দেখতে চাইলে, কোয়ালিটিতে ভিডিও তো করি নাই, তো কোয়ালিটি টিউটোরিয়াল দেখতে চাইলে কিন্তু কমেন্ট করুন আর পাশে থাকুন। আর হচ্ছে আপনাদের যদি কোনো প্রয়োজন হয়, কোনো এডিট যদি না বুঝেন তাহলে কিন্তু কমেন্ট করতে পারেন, সেই বিষয় নিয়ে কিন্তু আমি ভিডিও বানাবো। তো ছোটো ভাইয়ের পাশে থাকেন, একটু সাপোর্ট করেন, দোয়া করেন, সবাই ভালো থাকেন, বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।